পরিশ্রম করছেন টাকা নিচ্ছেন কিন্তু অনেক সুযোগ সুবিধা নিচ্ছেন এটা যদি বলি অনেক আমার কথাটা তো শেষ করতে দিবে তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট উইদাউট প্রমাণ হুট করে আপনাকে বলে দিলাম তখন আপনি চেতবেন না কিন্তু

তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটি খেয়ে ফেলছেন আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপপুর বা রাষ্ট্রপতি পদত্বক চাই এই ব্যাপারটা আসলে কতটা সত্য মানে ইজ ইট ট্রু আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকম ভাবে দেখতেছেন কেন ওদের বয়সটাও তো দেখবেন ভাই মানে মানে জানি মানে আপনি এটা আপনি এটা একটু কি বলবেন আমাদের একটু বলতে আমাদের প্রশ্ন রয়েছে আপনার বক্তব্য নিয়েও যারা চ্যাটারী কি প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং বাংলা আউটলুক ও বাংলা আউটলুক এটা আমরা ভালো করে জানিছি নি এবং সাংবাদিক মহলে সবাই জানে অনেকে ফেসবুক স্ট্যাটাস দিতে পারে না বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে আমিও আরো কিছু গল্প শুনেছি আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগলকাণ্ড ছাগল টানা কি হলো কেউ বলে যে এটা বিজিএফ এর গিফট ছিল আবার এই কেউ নাকি এটা বলে আমি ছাগল তবে কিছু গল্প মানে আমি শুনলাম মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা আহ এই রিলেটেড কাজ ছিল তো জিজ্ঞেস করছিলাম যে কেন বললো যে ওর কারণে চুপুটা পদত্যাগ করার যায় না বা কোনো কিছু আহ এটা খুব ছিল আর

এটা সেই কমেন্ট করতে পারে মেবি হি ওয়াজ এংগেজ বাট কিন্তু সেটা নিয়ে আমি আমাকে বারবার ফোন মানে দিতেছিল তখন আমি মনে হয় বিদেশে ছিলাম আমি এটা নিয়ে আমি আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই এবং আমি ওই ফুল যে স্টোরিটা মানে এটা দেখে অনেক হাসি পাইছে এটা আমার ফুলটা মানে সত্য না তবে আসিফ স্যারের যে ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে এটা সত্য এটা আমি আমি শুনেছি

আবার এটা অনেকে মনে করে যে ঠিক আছে ওই যে থাকলো যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন আবার কিনে দিলেন পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগল কিনে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই আচ্ছা আমি তো ডক্টর সামিম পারভেজ ডক্টর সামিম পারভেজ এর প্রথম

কিছু বলতে পারবো না কারণ আমি তো উপদেষ্টা না পাডায় আমি থাকি না আসিফ নজরুল নজরুল জিজ্ঞেস করতে পারেন কি আর কি আসলে তবে ওই বাংলা আউটলুকে আসিফ নজরুল স্যারের তো খুব ভালো সম্পর্ক সাইমুম সাইমুম ভাইয়ের সাথে আসিফ নজরুল স্যারের এর নিলেও হয়তো ভালো হতো তখন হয়তোবা এটা একটু ক্রেডিবিলিটি হতো আপনার আজকে যে কমেন্ট কমেন্ট সেই ওই আপনাকে পাই নাই তাদের এটা একটা এটা হয়েছে কিন্তু কিন্তু আমি জনমরা পাটওয়ারি আমি মনে করি যে আপনি যেহেতু কমেন্ট দিতে পারেন্টার যদি কোনো কমেন্ট করে আর সিস্টার যদি কোনো কমেন্ট করে যদি এই ধরনের কোনো বিষয় আসে এটা হলো

তাহলে আপনি কিভাবে উইদাউট এটাকে আপনাকে কে বলছে যে আমি ছাগল খেয়ে ফেলছি এটা আপনি কেন আপনারা আপনি কোথা থেকে কমেন্ট পাইছেন আপনি আপনারা আমাকে কেন

পরিশ্রম করছেন টাকা নিচ্ছেন কিন্তু অনেক সুযোগ সুবিধা এটা যদি আমার কথাটা তো শেষ করতে তো এটা যদি বলি উইদাউট ডকুমেন্ট টমান তখন আপনি না হ্যাঁ কিন্তু এইজন্য যদি আপনি কোনো কিছু করে থাকেন তখন আমি বলবো আমি তো আমি এটা একটা एग्जांपल হিসেবে দেওয়ার জন্য বলছি আচ্ছা সুন্দর एग्जांपल আমি বলি নাই আপনি করছেন আপনি আমি বলি নাই জি আমি বলি নাই যে আপনি করছেন ফলত আমি আমার যে বরাদবাড়ির ইস্যুটা প্রথমত হলো যে আসিফ যেটা করছে যে বরাদবাড়ির ইস্যুতে আমি নেজর নয়জতার প্রশ্ন আমি বললাম এটা নেজর নয় বাংলাদেশের লোকাল গভর্নমেন্টে সব জায়গায় উন্নয়ন হওয়া উচিত এবং এটাও সত্য যে মুরাদ নগরে কিন্তু আসিফ ইলেকশন করতে যাবে না তো এটাও আপনার জানা উচিত এবং দেবিদদারের যে হাসনাত ওখানে ইলেকশন করবে এবং বাংলাদেশের যারা এই উপদেষ্টা থেকে শুরু করে অনেক যারা ফিউচার মন্ত্রী এমপি হবে তাদেরও অনেক এলাকায় ডেভেলপমেন্ট হয়েছে ওই ওই নিউজগুলো কি আপনি পেয়েছেন কোথাও এসেছে এটা আসে নাই এবং এই যে আপনার এই সুপ্রিম কোর্টের এই যে রেজিস্টারে উনি আসাদ দেয় আছে

এটা ওয়াইল্ড ডিস্ট্রিবিউটেড হওয়া প্রয়োজন এবং কেউ যদি কোন বাজেট বেশি নিয়ে নির্বাচনী কাজে ইনফ্লুয়েন্স করে আমি এটাকে ন্যায্য মনে করতে আমি এটা জীবন আমার বৈধ আমি পলিটিক্স ছেড়ে দিব আমি জগতে আসবো না কিন্তু আমি কখনো এটাকে বৈধ বলতে পারবো না এবং এই যে সিস্টেমটা নট অনলি দিস ইনসিডেন্ট দিস হ্যাপেনিং লাস্ট ফিফটি থ্রি ইয়ার্স এখন যারা নতুন বন্দোবস্তর কথা বলে তাদেরও কাজটা করা উচিত না এবং আমি এটা কখনোই সাপোর্ট দিতে পারবো না সে আমার বাপ ভাই সে ছাত্র প্রতিনিধি হোক কেউ হোক আমি এই ধরনের যদি এটা বাণিজ্য কোনো কিছু আমি সাপোর্ট দিতে পারবো না